রোকেয়া এবং রাবেয়া, এরা আপনারা অনেকেই স্টোরিটা জানেন। যখন প্রথম তারা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ছোট বোন শেখ রেহানার সংবাদপত্রের মাধ্যমে জিনিসটা দৃষ্টিগোচর হয়, তারপরেই উনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেন যে এই রোগীটার জন্য কিছু করতে। তখন মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ফোন করে বললেন, তুমি দেখো এটা কি করা যায়। এদের বাড়ি ছিল পাবনা চটমোহর, ওখানকার লোকাল এমপি সাহেব রোগীটা আমার কাছে নিয়ে আসলেন। আমি ঢাকা মেডিকেলে তখন বার্ন ইউনিটে কাজ করি। আমরা রোগীটা নিয়ে আমরা আমাদের তখনকার যারা ছিলেন নিউরোসার্জারিতে এবং আমাদের প্লাস্টিক সার্জারিতে যারা তখন আমাদের এখানে শফিক আছে, আমাদের প্লাস্টিক সার্জারির প্রফেসর কালাম, সাজ্জাদ, সবাই মিলে আমরা এটা নিয়ে বেশ আলোচনা করি যে আমরা এটা কি করতে পারবো, কারণ এটা একটা অত্যন্ত কঠিন কাজ এবং এটা বাংলাদেশের ইতিহাসে কোনোদিন আগে হয়নি। তো নিউরোসার্জন যারা ছিল তারা প্রথমেই বলল যে স্যার, এটার তো মাথা দুইটা বাচ্চার জোড়া লাগানো, আমাদেরকে আগে দেখতে হবে যে তাদের রক্তনালীগুলো কীভাবে আছে, কারণ আমরা যখন সেপারেট করব তখন যদি রক্তনালী মানে আমরা যদি কেটে ফেলি কিংবা কোনো অসুবিধা হয় তাহলে তো আমরা এটা করতে পারবো না। তো তখন সেটা আমাদের এখানে আমরা কিছু ক্যাথ ল্যাবে নিয়ে কিছু ইনভেস্টিগেশন করি এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল তখন যেটা কার্ডিও, যেটা এন্ডোভাস্কুলার ফেজ যেটা বলা হয়, অ্যানেস্থেশিয়া দেওয়া। আমার মনে আছে তখন আমরা ঢাকা মেডিকেলে ছোট্ট একটা রুমে তাদেরকে আমরা অ্যানেস্থেশিয়া দেওয়ার জন্য বাচ্চা দুটাকে নিয়ে যাই এবং এটা এই অসাধ্য সাধন করে আমাদের এখানে ঢাকা মেডিকেলের প্রফেসর মুজাফফর, আমাদের ডক্টর মমিতা এবং রেবেকা, এরা মিলে এই অ্যানেস্থেশিয়াটা তারা দিতে পারে। পরে আমাদের শফিক সাহেব এখানে আছে, হাঙ্গেরির থেকেও আসছিল, কি নামটা আমি ভুলে গেলাম, তারা হুডা, তারা মিলে এই কাজটা সম্পাদন করার পরে আমরা ডিসিশন নেই যে আমরা এটা সেপারেশন করতে পারব। তদনুযায়ী আমি মাননীয় প্রধানমন্ত্রীকে জিনিসটা অবহিত করলাম যে আমরা এটা, আপনি যদি সাহস দেন আমরা এটা করতে পারব। উনি বললেন যাও এটা করো তোমরা, যা লাগবে যত সাপোর্ট লাগবে আমি দিব। যাই হোক, সবচেয়ে বড় শক্তি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রীর সেই শক্তি নিয়ে আমরা প্রতিযোগিতা শুরু করলাম।
আস্তে আস্তে এক পর্যায়ে রোগী আমরা মাননীয় প্রধানমন্ত্রীর অনুমতি নিয়ে হাঙ্গেরিতে পাঠালাম। হাঙ্গেরিতে বেশ কয়েকদিন ছিল তারা, যেটা টিস্যু এক্সপ্যান্ডার বলে একটা আমাদের প্লাস্টিক সার্জারিতে আছে, যান কেটে ফেললে সেপারেশন করলে একটা গ্যাপ হয়ে যায়, এটাকে ভরাট করতে হবে। সেই প্রতিরোধগুলো আমি এখানে যেহেতু সাংবাদিক ভাই বোনেরা আছেন, আমি ডিটেলস এত মেডিকেল টার্ম নিয়ে আমি কথা বলতে আমি চাই না। সহজ সরলভাবে আমি যেটা আপনাদের জন্য আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে আজকে 5টা বৎসর হয়ে গেল, বাচ্চা দুইটা কিন্তু ভালো আছে, বা ভালো বলতে একটা বাচ্চা ভালো আছে রাবেয়া, কিন্তু রোকেয়ার কিছু সমস্যা আছে। এখানে আমাদের নিউরোলজিস্টরা আছে, আমাদের যারা এই নিয়ে কাজ করে তারা এটা দেখাশোনা করছে। তবে এই যে এই পর্যন্ত যে আসছে, এইটাও একটা বিরাট সাকসেস বলে আমি মনে করি। রাবেয়া আস্তে আস্তে বড় হচ্ছে, তার একটা বয়সে চলে যাবে। তো এইগুলা করতে অনেক অনেক কষ্ট সাধন করতে হয়েছে, অনেক। এটা এবং আমি কৃতজ্ঞ আমার চিকিৎসক ভাই বোনদের কাছে, বাংলাদেশি চিকিৎসকদের যে অক্লান্ত পরিশ্রম আমাদের সিভিল এবং কম্বাইন্ড মিলিটারি হসপিটাল যৌথভাবে যে অসাধ্য কাজ করেছেন। যেদিন অপারেশন হয় আমার মনে আছে রাত 3টা পর্যন্ত আমরা সব জেগেছিলাম। সেই অ্যানেস্থেসিয়া দেওয়ার প্রবলেম, সেখানে আমাদের যে প্রফেসর মাকসুদ সাহেব আছে, অ্যানেস্থেসিয়া দেওয়া হলো, মানে ওই অ্যানেস্থেসিয়া দেওয়ার আগ পর্যন্ত আমরা সবাই যে যার ধর্মের উপরওয়ালার কাছে দোয়া চাচ্ছিলাম যে আমরা যেন পারি। That was মানে ওই রাত্রির কথা আমি কোনোদিন ভুলবো না। আমি ভোর 5টায় ওনাদের ক্যান্সার ডিপার্টমেন্টে গিয়ে ঘুমাই ওখানে একটা বেডে। মানে আমার মানে ওই দিনগুলোর কথা মনে হলে খুব ভালো লাগে এখন, যখন আমি বাচ্চা দুটাকে এই আলাদাভাবে দেখতে পারি। এবং এটা মানে আমি মনে করব যে এটা কারো একার কৃতিত্ব না, এটা প্রতিটা মানুষ, এখানে বহু আছে, আমি সবার নাম বলে শেষ করতে পারবো না। চিকিৎসক, নার্স, ওয়ার্ড বয়, দুই সিভিলিয়ান প্লাস মিলিটারি, সবারই অক্লান্ত পরিশ্রমে। কারণ এখানে যেভাবে বাচ্চাটা ছিল তখন পিডিয়াট্রিকরা যারা শিশু বিভাগে কাজ করে তাদের যে কন্টিনিউয়াস মনিটরিং, এই মনিটরিংটা তখন না হলে আমার মনে হয় এটা করতে পারতাম না। তবে আমি মনে করি, আমি যে একজন এখন আমি স্বাস্থ্যমন্ত্রী, কিন্তু আমি তো কয়দিন আগে স্বাস্থ্যমন্ত্রী ছিলাম না। এই রুগীর যখন চিকিৎসা শুরু হয় তখন আমি একজন চিকিৎসক ছিলাম, কিন্তু আজকে আমি স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মনে করি যে রোকেয়া রাবেয়ার অপারেশন বাংলাদেশের চিকিৎসা জগতে একটা মাইল ফলক এবং এটা বাংলাদেশের চিকিৎসকদের একটা গৌরবের কাজ। আমরা যে পারি, আমরাও যে পারি সেটারই প্রমাণ। মানে আমরা তো সবসময় মনে করি যে আমাদেরকে বিদেশের উপর ডিপেন্ড করতে হয়, কিন্তু যে দেশের, আমি যে গতকাল মানে একদম প্রত্যন্ত অঞ্চলে গিয়েছিলাম, সে নড়াইল, গোপালগঞ্জ, আমি দেখছি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা কোথায়, গ্রামে গঞ্জে মানুষের কি কষ্ট। সেই জায়গায় আজকে এই জোড়া ব্যথার বাচ্চার অপারেশন করা, অফকোর্স এটা একটা সাহসিকতার কাজ, একটা বড় কাজ বলে আমি মনে করি।
এবং আমি বিশ্বাস ভবিষ্যতেও আমরা এ ধরনের কাজ আরও করতে পারবো বলে আমার বিশ্বাস। তার প্রমাণ আমরা রেখেছি। আমরা ভুটান থেকে রুগী নিয়ে এসে যেটা বা ইন্ডিয়াতে এবং ব্যাংককে যার ইয়ে হয় নাই, যেটা করতে পারে নাই, সেটা কিন্তু আমরা এখানে এই ভুটান থেকে রুগী নিয়ে এসে আমরা এখানে করতে পেরেছি। তো সাংবাদিক ভাই বোনেরা, আপনারা কষ্ট করে আসছেন এখানে, আপনাদেরকে ধন্যবাদ। আমি আশা করি আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে জানাতে পারবো। আমার একটা টার্গেট, আমরা দেশবাসীর কাছে আস্থাটা ফিরিয়ে নিয়ে আসতে চাই যে চিকিৎসা ব্যবস্থা, হ্যাঁ অনেক সময় অনেক প্রবলেম আমাদের লোকজনের, যে আমি তো বললাম কালকে আমি যা চিত্র দেখেছি বাইরে, যে ব্যবস্থায় চিকিৎসকরা চিকিৎসা দিচ্ছে, এটা না দেখলে কেউ বিশ্বাস করবে না। প্রশংসা, এই তীব্র তাপ, মানে এই যে গরম, এই গরমের মধ্যে বাচ্চাগুনা অসুস্থ, সেই মধ্যে অক্সিজেন দেওয়া হচ্ছে, আমি নিজের চোখে দেখে আসছি। তো আমার মনে হয় যে আমরা আস্তে আস্তে আসতে পারবো, যে হয়তো কোনো একদিন আমরা চিকিৎসা ব্যবস্থাটাকে আরও উন্নত করে নিয়ে আসতে পারবো। আমি আর বেশিক্ষণ কিছু বলবো না, আপনাদের প্রশ্ন থাকলে আপনারা করবেন। আমি শুধু মাননীয় প্রধানমন্ত্রীর একটা উক্তি এখানে বলি, I wish good health and a beautiful life to Rabeya and Rokeya. Successful separation is a matter of joy and pride for all, honourable prime minister. এটা মাননীয় প্রধানমন্ত্রীর বাণী। এবং আমি আশা করব আমাদের সিএমএইচ এর কর্তৃপক্ষ এবং সবাইকে অনুরোধ করব, এই সাথে যারা সংশ্লিষ্ট আছে, আপনার আমাদের একটা বই বার করার কথা ছিল, একটা আর্কাইভে রাখার কথা ছিল, কারণ এটা একটা ঐতিহাসিক ঘটনা। যারা এর সাথে জড়িত সবাইকেই, আগে যখন আপনাদের সেনাপ্রধান ছিলেন একটা কথা ছিল যে সবাইকে একটা কোনো একটা সিম্বলিক কোনো কিছু দেওয়ার, সে সার্টিফিকেট হোক, ব্লেজার হোক, কিছুই হোক, এই ব্যাপারে আপনারা উদ্যোগ নেবেন, নিয়ে সবাইকে, তার মানুষ সবাই একটু ইনসেন্টিভ চায়, কাজ করলে তার যদি মূল্যায়ন করা হয় ভবিষ্যতে ভালো কাজ করার স্পৃহা পায়।